দু হাজার উনিশ অ্যাক্ট অনুসারে স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি, ক্যাম্পাসে শৃঙ্খলা ফিরিয়ে আনা সহ মোট আট দফা দাবীতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ডেপুটেশন জমা দিলেন অশিক্ষক কর্মীরা। এ বিষয়ে বাবুন সাহা কি বললেন শুনে নেওয়া যাক।
যদি বলেন।
Babun Shah, Raiganj University non teaching staff.
আজকে আপনারা ভিসির কাছে ডেপুটেশন দিলেন, কি কারণ?
আমরা রায়গঞ্জ ইউনিভার্সিটির non teaching staff, casual staff. আমরা ছয় দফা দাবি, আমাদের দাবিগুলো আপনার আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রথম দাবি হলো, আমাদের দু হাজার উনিশ সালে একটা অ্যাড বেরিয়েছিল, পার্মানেন্ট স্টাফ নিতে হবে, group C group D. Ad হওয়ার পর ফর্ম ফিল আপ হয়েছিলো, এখন অবধি কোনো কিছু আর আগায়নি, তারপরে আর কোনো কিছু আগায়নি। আমরা চাচ্ছি অতি দ্রুত সেই আমাদের স্থায়ী নিয়োগ স্থায়ীভাবে করতে হবে। প্রথম দাবি আমাদের এটা আছে। দ্বিতীয় দাবি হলো সরকারি নির্দেশ অনুযায়ী বেতন বৃদ্ধি। আমাদের অনেকদিন থেকে আমরা যেই বেতন পাই, এই বেতনে আমরা যা দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আমাদের সংসার চলে না, আপনারাও জানেন। কিন্তু আমরা বিশেষ আগে বলেছি, আমাদের দ্বিতীয় দাবি হলো অতি তাড়াতাড়ি বৃদ্ধি, বেতন বৃদ্ধি করতে হবে অতি দ্রুত। তিন নম্বর দাবি হলো বর্তমান ইউনিভার্সিটি যা বিশৃঙ্খল অবস্থা চলছে, আপনারা সবাই জানেন। আমাদের রায়গঞ্জের, আমাদের মমতা ব্যানার্জির স্বপ্নের ইউনিভার্সিটি রায়গঞ্জ ইউনিভার্সিটি, এখানে যে বিশৃঙ্খল অবস্থা চলছে, এটাকে তাড়াতাড়ি পুনরায় আমাদের ইউনিভার্সিটিতে ফিরিয়ে আনতে হবে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। চার নম্বর হলো পুরনো সমস্ত কমিটি, ইউনিভার্সিটি অনেক কমিটি আছে, সেই কমিটিগুলো নতুন ভেঙে নতুন করে আবার কমিটি গঠন করতে হবে। তার মধ্যে নন টিচিং থেকে আমাদেরকেও নন টিচিং থেকে কিছু রাখতে হবে এই কমিটিগুলোতে ইউনিভার্সিটি স্ট্যাটুট অনুযায়ী। পাঁচ নম্বর হলো ইউনিভার্সিটির বিভিন্ন পরীক্ষাগুলো যে হচ্ছে, চালু আছে, সেই কমিটিগুলোতে নতুন কমিটি গঠন করতে হবে, আবার সরকার সামাজিক ও সাম্মানিক প্রদান করতে ব্যবস্থা করতে হবে। ছয় নম্বর হলো অফিস অর্ডার ও নোটিশ ইউনিভার্সিটির ওয়েবসাইটে দিতে হবে।
ব্যাস, ছেড়ে আর কিছু না। ছটা দাবি হয়ে গেছে।
এই দাবিগুলো আমাদের রাখতে হবে।
তো দাবিগুলো রাখতে হবে বলছি যে ভিসি কি বললেন?
ভিসি বললেন যে আশ্বস্ত করেছেন আমাদের, উনি বলেছেন যে সামনে ইসি মিটিং আছে, ইসি মিটিংয়ে আমাদের সবকটা দাবি উনি উঠাবেন। আশা করা যায় আমাদের দাবিগুলো পূর্ণ, অতি দ্রুত পূর্ণ হবে। এই আমাদের আগে লাগু করতে হবে স্থায়ীকরণ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।